মেয়েদের কোন উট বললে তারা খুব খুশি হয়?
মেয়েদের কোন উট বললে তারা খুব খুশি হয়?
তারা খুব খুশি হয়।
কিউট।
ফার্স্ট আনসারটা ঠিক। নেক্সট কোয়েশ্চেন, মন দিয়ে শুনবে। টিনার বয়স 2 বছর, সীমার বয়স তার অর্ধেক। টিনার বয়স এখন 10 হলে সীমার বয়স কত?
9।
তো এই অ্যান্সারটাও ঠিক। নেক্সট কোয়েশ্চেন, কাকে আমরা পাখি বলে ডাকি কিন্তু সে পাখি নয়?
আমার বাড়ি, আমার বান্ধবী।
ऐसे तो नहीं होता है।
নেক্সট, এটা পারবো না।
অডিয়েন্স, তোমরা যারা দেখছো, কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, কোন মাকে শুধু চোখে দেখা যায় কিন্তু ধরা বা ছোঁয়া যায় না?
ক্লু দেওয়া যাবে?
হলে বসে দেখা হয়।
হলে বসে দেখা হয়। সিনেমা।
সিনেমা। তো এই অ্যান্সারটাও ঠিক। Next question and last question, কে ডানা ছাড়াই উঠতে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে?
চোখ ছাড়া কাঁদা যায়?
যায়।
মেঘ।
নেই। টোটাল 5টা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তুমি 4টে কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো, তো তার জন্য দুটো চকলেট। Welcome. আর ভিডিওতে যদি কিছু একটু বলতে চাও বলতে পারো।
তোমার সবার ভিডিওটা কেমন লাগলো সেটা বলবো। লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে।
Thank you.